পুরুষ জাতির মতো চিটার পৃথিবীতে আর আইতে না। আঙ্গো মালেকে হজে যাইবার সময়, কখনো হজে যাইবার সময় ভাবির ফাও ধরি মাফ চায়। আঁই তো তোঁয়ারে বউত প্রেম গইল্লাম, হোলা তো 13 গা দিছ। তোঁয়ার দোয়া, এই ফেনী কমিশনার অইছি, আঁই আগে সাইকেল চালাইতাম। ও গো, আঁই জানুয়ারির 17 তারিখ হজে যাইয়ের, গরু 13 গা খাবাইছি জবো গরি। তুঁই আঁরে মাফ সাফ গরি দিও, I love you. ভাবিও তার লগে কান্দে। বেকুব তো মহিলারা। যখন মালেকে যখন কানবো, ভাবি কইবো, "ও, কি এর মাফ? চিটারি গরো, হ্যাঁ? তোঁয়ার হজর গুষ্টি গিলে। তুঁই আঁরে হজত লই যাও। তোঁয়ারে আঁই 60 বছর রাঁধি বাড়ি খাবাইছি। হোলা কত্তিত্তি আইছি, কদ্দুর কাটা গেছে, দেখছো সিজারে? আঁই এনাও আইছি। তুঁই তো দি গেছে গা। তুঁই 13 গা গরু জবো গরি খাবাইলা, 26 লাখ দি। তুঁই আঁরে হজত লই যাইতে ক টিয়া লাগতো? আল্লাহ তোর বিচার করক মালেক।" এনে ডাইরেক্ট হজ বন্ধ। বলে যাইলে আঁরে লই যাও। মহিলারা কইতো জানে না তো। এগুন বেকুব। এই কথাটা শিখে দিস মহিলা ঘরে। এই অনলাইন, এই ইউটিউব, মা বোনের ঘরে কথা এটা কই দিস। কোনো বুড়িগারে পারমিশন দিবেন না। বলে না, ঠিক থাকতে পারতাম না। নয় প্রেম করি গেলাম। তুঁই আঁরে হজত লই যাও। সোজা ডিক্লেয়ার। কারণ আপনার যে ভাত রাঁধছে হেতিয়ে। নারায়ণগঞ্জের বাবুর্চি নিয়োগ দিলে মাসে 4 দিন ছুটি দন লাগতো না? লাগতো নি? আবার হিতি স্টার লাইনে করি জাফর ভাইর আলাউদ্দিন ভাইর গাড়িটাত করি এলে 2 দিন অসুস্থ। আল্লাহ। ও, তাহলে গেল কদিন? মাসে 6 দিন। ভাবি তো একটা দিনও ছুটি নিল না, কত কষ্ট করলো। ভাবিকে কেন আপনি হজে নিবেন না বলেন? আপনি চিটার, আপনি পুরুষ নামের কলঙ্ক। আত উঠা, সিটিং আত উঠা। ইনশাল্লাহ। আমি এই যে সিটিং উঠে না, মার, মার, বুড়িকে টুরকে আত উঠা, ইনশাল্লাহ। আমি অন্যের ভাবিরে হজে নিয়ুম। কারে নিবি? কারে নিবি? তোর বরে কথা ক, ইনশাল্লাহ। আমি আমার ডার্লিংয়েরে, কারে? কারে? হ্যাঁ? বুঝি না? কিতা? কনে নিবি? আল্লাহ, তুমি কবুল করো। তাদেরকে ঠগাস কিল্লে, ঘরো রাখতে রাখতে হাগল করি গেলে তিতিরি করে। প্রতিবন্ধী বানা লাইছ। কত গুরাস আম্মাজির ঘরে। তারা বেশি আবাদত করে কাবা শরীফে, মা বোনেরা। This is the space of experimental proved. আমি যেটা বলতেছি, যারা নিছে বউ নিছে, আর হেতিয়ে কইছে, তায়েফ হাঁটো না, কদুর চাই।
আমরা না তোমার লগে ঘুরতাম তো হারি না, বাংলাদেশে খালি সেলফি উঠায়। আইও না জিদ্দা সমুদ্র সাইকতে সিরাজ ভাই তোমলাই পাজেরো গাড়ি আনছে, এই ল্যান্ড ক্রুজার আনছে, আইও না, হয়তো দারুত তাওহিদে খাহারিছে, শহীদ ভাই গাড়ি আনছে। কোন আয় যেতাম না। হেতি ওই অন্য মহিলাগর লগে লগ ধরি ধরি ওই কাবা শরীফে বইতায়। কয় কি আর আইতাম হারিয়ম নি। আয় দেশে দেশে ঘুরি, হেতি আবাদতে বন্দিগিতে মগ্ন। তো এবারে অন হেতিরে লই যাই, বাইর কামও ধরছি, টিয়া দাইল করি গেলেছি। আবার হেতির ঘরে মাইয়া অজ্ঞা হয়েছে ছোট। তো কইলাম যে মাইয়া ঘরে আর থুই যেতাম কা? আর ঘরে রসুলের সালাম না দেন না লোক নাই, সোজা কথা। আমার ঘরে থাকতে হইলে, আমার জন্ম নিতে হইলে আর রসুলের সালাম দিবা আইতাইও। মাইয়ার লাইও সেম সেম পয়সা, 5 লাখ। আয় হায় হায়, আরে 5,70,000। আঙ্গ ঘরের হেতিয়ে, ওই মালেক ভাইয়ের বউ, বাবির বইন আর কি, আর বউয়ে। হেতি কো, মা, মাইয়ার লাই বুঝি এত টিয়া। আই কো ফেনী কমিউনিটি সেন্টারে দে খানা ফাঁকায়, বিয়ে অনুষ্ঠান। মাথা গনে না হোলান গনে? কো মাথা গনে। আই কো এই মাইয়ার লাই বিমানের সিট ইয়ান যাইব। তারপরে মিনা, মুজদালিফা, আরাফাতে সিট, তাবু মাইয়ার লাইও রেডি, হোটেল বুকিং এই মাইয়ার লাইও। টিয়া, এক টিয়াও কম নাই। কত মাইয়া, এক মাইয়ার আর মাইয়ারে কনে থুই যাইবে? আর মাইয়ারে কলজের মধ্যে করি লই যাইম গো। লিল্লাহে তাকবীর। তোরা কেন বাইতুল্লাহতে যাস না? টিয়া থাই যাইব, বিশ্বযুদ্ধ লাগবে, বিমান বন্ধ, বিমান বন্ধ হয়ে যাবে। গল্পের মতো ওয়াজ। বাস্তবে যখন দেখবি, আয় হায়, কেমনে রে আফসারি ভাই এডি কইল, মাগো এতে মানুষ না জিন। এটা তো আঙ্গো এ রাডারে দেখা যাইতে আছে।